তোলা করা হয় না তো।
তোলা করা হবো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। দেশে দেশের বাড়ি থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। তো আমাদের কাছে আপনার জিরো সাইজের বাচ্চা, 15 দিনের বাচ্চা, 10 দিনের বাচ্চা, 20 দিন, 25 দিন, এক মাসের বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন। এমনকি ডিম পাড়া আপনার প্যারেন্টসের যে মুরগিগুলো আছে, তো এই মুরগিগুলো আমাদের কাছে নিতে পারবেন। তো দর্শক দেখেন আমাদের অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। তো আমাদের এখানে দেশি মুরগির সাথে অন্যান্য মুরগির যে ক্রস অথবা অন্যান্য মুরগির সাথে যে আপনার মিক্সার হয় যে বাচ্চাগুলো আপনার বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনার পাওয়া যায়, তো ওইরকম আমাদের কাছে বাচ্চাগুলো পাবেন না। তো আমাদের কাছে অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা পাওয়া যাবে। তো আমাদের বাচ্চাগুলো আপনার কিছু বাচ্চা ডেলিভারি হইতেছে, তো ডেলিভারির সময় আমরা কীভাবে প্যাকেটিং করি, তো প্যাকেটিংগুলো দেখেন। তো আপনার যারা আপনার এসে নিয়ে যাবেন তাদেরকে এইভাবে দেওয়া হয়, আর যারা আপনার দূর দূরান্ত নিয়ে যাবেন তাদেরকে আমরা কালো জরিগুলো যা আছে কালো জরি বিটি দেওয়া হয়। তো কালো জরির বিটি আপনার দিলে আপনার ওইটা আপনার বাসের বিটি ক্যারেন্টের সুন্দর হয়, এমনকি ভালোভাবে দেওয়া যায়।
তো আপনারা যারা দেশি মুরগি খামার করবেন অথবা দেশি মুরগি খামার করতেছেন, তো যারা আপনার ভালো মানের বাচ্চা পেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভালো মানের বাচ্চা আপনাদেরকে দিতে পারবো। আর একটা কথা আপনাদেরকে বলি, তো আপনার দেশি মুরগির বাচ্চা আপনার প্রথমে আপনার জিরো যারা খামার করেন নাই তারা কিন্তু আপনার ১ মাসের বাচ্চা নিয়ে করতে পারেন বা ১৫ দিনের বাচ্চা নিয়ে করতে পারেন, অর্থাৎ আপনার বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা নিয়ে করতে পারেন। আর যারা আপনার এই খামার করতেছেন, অনেক দিন যাবত খামার করতেছেন, ব্রয়লার, সোনালি অথবা আপনার অন্যান্য মুরগি যারা খামার করে আসছেন, তারা আপনার জিরো সাইজের বাচ্চা নিয়েও খামার করতে পারেন। আর একটা কথা বলে রাখি, তো জানেন আপনারা সবাই যে দেশি মুরগির খামার করতে গেলে আপনার মৃত্যুর হারটা খুবই কম, কারণ মৃত্যুর হার দেশি মুরগিটা খুবই কম, এমনকি রোগ বালাই খুবই আপনার কম, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা দেশি মুরগির বেশি। তো আর বর্তমানে কিন্তু আপনার সমস্ত যতগুলো মুরগি আছে সব মুরগির থেকে কিন্তু আপনার দেশি মুরগিটা কিন্তু আপনার এই দামটা বেশি পাওয়া যায়। কারণ আমি বিক্রি করতে যাব, তো বিক্রির সময় কিন্তু আপনার দেখা গেল যে সোনালি, ফার্মি, টাইগার, তারপর কালার বার্ড যতগুলো মুরগি আছে সব মুরগি থেকে কিন্তু আপনার দেশি মুরগির কিন্তু আপনার বাজারটা বেশি পাওয়া যায়। আবার দেশি মুরগি কিন্তু আবার খাবারটাও কম খায় অন্যান্য মুরগির চেয়ে। তো আপনার আবার একটুখানি কথা আছে সেখানে, সেটা হলো আপনার দেশি মুরগিতে আপনার কতদিনে মাংসের জন্য বিক্রি করার সময় লাগে, আর সেক্ষেত্রে কিন্তু আপনার সব মুরগির চেয়ে কিন্তু আপনার দেশি মুরগির একটু সময়টা একটু বেশি লাগে। কারণ দেশি মুরগি আপনার হয়, দেশি মুরগিটা আপনার এই বড় হয় ৭০ দিনে। তো আপনারা আর অন্যান্য মুরগি আপনার আর কি ৭০ দিনে আপনার ৬০০ থেকে ৭০০ গ্রাম ওজন হয়। সোনালি আপনার ৬০ দিনে বা ৫৫ দিনে, ফার্মিও ৬০ দিনে, টাইগার মুরগি হলো আপনার ৪০ দিনে, কালার বার্ডও ৪০ দিনে। আর কি মাংসের ওজনে যারা বিক্রি করতে চান, মাংসের ওজনে আপনার এতটুকু সময় লাগে। আবার ডিমে আসে পরে আপনার দেশি মুরগি, ফার্মি মুরগি এগুলো আপনার ৫.৫ মাস ৬ মাসের ভিতরে আপনার ডিম আসে পরে। ৬ মাস আর কি ফুল প্রোডাকশন, আপনার ৪ মাস থেকে কিছু হালকা করে ডিম দিয়ে আসবে। ৬ মাসের মধ্যে আপনার ফুল কমপ্লিট আর কি প্রোডাকশন আসে পড়বে আর কি ডিমে। তো আপনারা দেশি মুরগি যদি আপনি প্যারেন্টস যদি করেন তাও লাভজনক, তো মাংসের জন্য যদি করেন তাও লাভজনক। তো আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা নিতে পারবেন। আর দেশি মুরগির যাদের ডিম আছে, যারা বাচ্চা ফোটাবেন, অবশ্যই আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিতে পারবেন। আমাদের কাছে ইনকিউবেটর নিয়ে আপনারা ভালো মানের বাচ্চা ফোটাতে পারবেন।
আমাদের ইনকিউবেটর দিয়ে আমরা নিজেরও বাচ্চা ফোটাই, এমনকি আমাদের কাছে ইনকিউবেটর নিয়ে আপনারা সার্বিক সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন। তো যারা আপনার 50 ডিমের, 100 ডিমের, 200 ডিমের, 300 ডিমের ফুল অটোমেটিক এমনকি সেমি অটো মেশিন যারা খুঁজছেন আমাদের কাছে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।